হয়ে গেছে। এই পাতিলটাতে রান্না করতে অনেক সুবিধা, গরুর গোশগুলো ভালো লাগে। তো এখানে 5 কেজি মতো দেখে নাও নি, ওই যে উপর থেকে যে কাটা দেখো না, ওরা কোনটা ভালো লাগে?
এটা সুন্দর, এটা হচ্ছে এটা
এটা সুন্দর না? দেখলাম এটার এই যে হ্যাঁ।
ওর একটু অন্য কালার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু তাড়াতাড়ি রান্না শেষ করেছি, কারণ তাড়াতাড়ি রান্না শেষ করে ফেললে ভালো আর কি। দেরি করে রান্না করলে দেখা যায় যে টাইম ম্যানেজ করতে একটু সমস্যা হয়ে যায়। আপনাদের ভাইয়া সকাল সকাল বের হয়েছে, বাজারে গিয়েছে বাজার করতে, আর টুকটাক বাজার, তেমন আহামরি কিছু না। আর এখানে আমি রান্না করব হলো মুরগি রান্না করব, সেই যে লেয়ার মুরগি যেগুলোকে বলে, একটার ওজনই 4.5 কেজি 5 কেজি হয়, এই মুরগিটা রান্না করব। আর এখানে একটু বেগুন ভাজবো। আর এই যে মুরগির জন্য আলু কেটে রাখছি, মুরগির জন্য টমেটো কেটে রাখছি। এই হলো আমার রান্নার আজকের পর্ব। তারপরে ভাত, এরপরে আরো টুকটাক কিছু কাজ আছে সেগুলো করব। আর এখানে মশলা করে রাখলাম, একদম ব্লেন্ড করে রেখে দিছি। এই যে পেঁয়াজ, আদা, রসুন, তারপরে হলো এই যে পেঁয়াজ সব একসাথে করে রাখছি। তো ঠিক আছে, মুরগিটা রান্না করে নেই। পেঁয়াজ এখানে বেরেস্তার মতো হয়ে গেছে। এই পাতিলটাতে রান্না করতে অনেক সুবিধা, অনেক অনেক সুবিধা, কারণ ছড়ানো পাতিল তো, আমি এটাতে রান্না করে মজা পাই। রান্না হয়ে গেছে, এখানে ভাতও হয়ে গেছে। গতকালকে রাইস কুকারে চাল পানি দিয়ে আমি সুইচ অন করতে ভুলে গেছি। পরে আমি আর লগ্ন খাইতে আসছি, লগ্ন বলতেছে আন্টি তুমি তো সুইচই দাওনি। তখন ভাত, আগে মাথা ভেজা, আগে টুপি পরো না, বাবা গোসল করে বের হোক, তুমি মাথাটা শুকায় নাও যাও। আজকে শুক্রবার নামাজে যাবে বাপ ছেলে। আর ওদিকে আচ্ছা মুরগিটাকে একটু দেখাই নেই। এই যে হচ্ছে, এই মুরগি হইতে একটু টাইম লাগে আর কি, সমস্যা নেই হোক। এই ফাঁকে আমি ঘরটারও ক্লিন করে ফেলছি, মানে ঘর মুছতে হবে। আজকে সকাল সকাল কাজ শুরু করাতে সবকিছু সকাল সকাল হয়েছে। এটা কি? আচ্ছা বাজার দেখি কি কি মেনলি গিয়েছিল এখানে গরুর মাংস আনতে। তো এই যে গরুর মাংস দিয়ে মনে হচ্ছে, তো এই যে গরুর মাংস 5 কেজি গরুর মাংস আনতে বলছিলাম। আর নিচে হলো এগুলো ডাব, ওইখানে ডাবগুলো অনেক ভালো, দামও কম আর ভালো আসলে। তো ডাবগুলোকে বের করে রাখি, ডাবগুলা এই যে, আচ্ছা এটা আলাদা করে বের করতেছি। চারটা নিয়ে আসছে, পানিও থাকে অনেক, আর ভিতরে আবার ইয়ে থাকে, কি জানি বলে, মাংস থাকে। তো এই কারণে ওইখান থেকে ডাব আনতে বলছিলাম, তো নিয়ে আসছে আপনাদের ভাইয়া। তো এগুলাকে এখানে রাখি, সাজায় রাখি সুন্দর করে, পরে একটা একটা করে খুলে খুলে খাওয়া যাবে আর কি।
এই যে সবগুলো, আচ্ছা এটা পরে বের করে গরুর গোশ নিয়ে আসছে, ওই একটা জায়গা থেকে গরুর গোশ আনি আর কি, ওখানে গরুর গোশগুলো ভালো লাগে। তো এখানে 5 কেজি মতো নিয়ে আসা হয়েছে। আমি এখন এগুলো একদম সুন্দর পিস পিস করে কেটে দেয়, আমাকে আর কাটতেও হয় না, ভালো। হ্যাঁ গো, আপনার ভাইয়া, আপনাদের ভাইয়া বের হলো কিনা তাহলে কত করে নিচে জিজ্ঞেস করতাম। আমি আসলে ওই যে তোষানের বাবা বা নাম ধরে এরকম ডাকতে পারি না, আমি এই এভাবেই ডাকি, হ্যাঁ গো শুনছো বা এরকম করে ডাকি আর কি। আমি কখনোই মানে এই যে বাচ্চাদের বাবাদের নাম ধরে অনেকে ডাকে না, আমি ওই বিয়ের পর থেকে ওইটা এটাতে ইউজ টু, তারপরে তো বাচ্চা হওয়ার পরে আর আসলে চেঞ্জ হয় নাই। যে বাচ্চা কাউকে বলতে গেলে তখন তোষানের বাবা বলি। দাঁড়াও দেখতেছে, এই তো জাস্ট এখন এখানে এটাকে দুই ভাগ করব, দুই ভাগ করে আলাদা করে রাখবো, 2 দিন হবে, 5 কেজি 3 দিন। এই যে হয়ে গেল না। এটা একটু বেশি করে রাখছি কারণ এটা রান্না করব একটা বিশেষ উপলক্ষে, এই কারণে এখানে বেশি করে রাখা। এখানে I think 2-2.5 KG আছে। হ্যাঁ গো, কত করে নিছে গরুর গোশ?
হ্যাঁ কি 30।
30 করে? আজকে অনেক কম নিছে তো, এত কম নিল যে? কি বলছে যে ভালো?
আজকে আজকে তোমার যে ইয়ে ছিল 40 কেজি মনে হয় কোন একটা অর্ডার ছিল সেখানে দিতেছে।
চিনছে তোমাকে?
হ্যাঁ
তুমি বলো না যে তোমার গরুর গোশ কিনতেই খালি আমি এখানে আসছি। আর নারিকেল কত করে নিছে? ডাব 3.5। ফুলকপিটা ভালো হয়নি।
3.5 করে তাই।
ফুলকপিটা তুমি দেখে নাও নি?
হ্যাঁ
ওই যে উপর থেকে যে কাটা দেখো না, ওরা উপর থেকে একটু চেঁচে দিছে কেন, নষ্ট বলে একটু উপর থেকে চেঁচে দিছে। এটা হলো ভালো বাজারের লক্ষণ, না হলে পুরাটা ইয়ে থাকতো।
ও আচ্ছা,
সুন্দর হয়েছে, 30 করে হইলে তো খুবই সুন্দর হয়েছে।
ভালো না, ফ্রেশ একদম।
হ্যাঁ সুন্দর হয়েছে, একদম ফ্রেশ। হ্যাঁ আর কি।
বলছিল যে 40 কেজির একটা অর্ডার ছিল, গরু কাটছে কালকেই, মানে আজকেই সকালে।
আজকেই ও
হ্যাঁ নিয়ে আসছে। 40 কেজির একটা অর্ডার ছিল আর 20 কেজির একটা অর্ডার ছিল, বাকিগুলো হচ্ছে আর কি।
40 কেজির অর্ডার ছিল। ও দোকান টোকানে কেউ নিছে হয়তো বা। হ্যাঁ এরকম ওই ওরাই ছিল, ওই ছেলেরাই।
হুম হুম দুজনই ছিল, দুজন আর যে মালয় লোকটা।
আচ্ছা যাক, ভালো হয়েছে। ওই কলার পেয়ারা ভালো ছিল না?
না না কলা ভালো, কলাগুলো একদম এই ছোট ছোট কলাগুলা, ওগুলো তো খায় না কেউ আমাদের এখানে।
হ্যাঁ যাক,
আর পেয়ারা তো একদম কলা পেয়ারা যখন
আমি গেলে তো, আমি যদি তোমার সাথে যাইতাম তাহলে কোনো কাজই হইতো না, এখন সব কাজ শেষ আমার। আর যাই হোক, শুধু ফুলকপিটা একটু ভালো হয়নি এই আর কি। যাক শিখে গেল তো।
দুপুরবেলায় সব কাজটা শেষ করে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে একটু বের হয়েছিলাম। এসেছি কুইল সিটি মলে। তো কুইল সিটি মলে এসে ঢুকলাম হলো পান্ডা আইসে। পান্ডা আইসে ঢুকেই দেখছি পান্ডা আইসে বেশ হিউজ একটা ডিসকাউন্ট চলতেছে। মানে কি উপলক্ষে ডিসকাউন্ট জানি না, বাট এই যে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন মালাই ড্রেস, এগুলো মাত্র 10 রিঙ্গিত। তারপরে 10 রিঙ্গিত, 19 রিঙ্গিত, 5 রিঙ্গিত, এরকম একটা ডিসকাউন্ট চলতেছে। তো আমরা ভাবলাম যে একটু দেখি, একটু ঘুরে যাই। নর্মালি পান্ডা আইসে ঢুকছি হলো একটু ব্যাগ দেখার জন্য। তো ব্যাগও দেখবো, আগে ডিসকাউন্ট দেখে ডিসকাউন্টের সাইডে চলে আসছি, কারণ আমরা তো আসলে একটু ডিসকাউন্ট বা একটু ছাড় পাইলে আমাদের ভালোই লাগে। তো এখানে একটা গাউন দেখলাম, বেশ সুন্দর গাউনগুলো, মানে একদম সলিড কালারের মধ্যে, বাট দেখতে ভালো লাগছে। তো এই গাউনগুলো মাত্র 19 রিঙ্গিত। তো ভাবলাম যে একটু দেখি, একটু আসছি যেহেতু একটু ঘুরে ঘুরে দেখে টেখে যাই আর কি। কুইল সিটি মলটাতে এখন প্রায় আসা হয় যেহেতু বাসার কাছে, আবার এখানে মোটামুটি সব কিছুই পাওয়া যায়, আবার যে সবগুলো এখানে আছে মোটামুটি একটা রিজনেবল প্রাইজের মধ্যে পাওয়া যায়। আর অনেকেই যারা মালয়েশিয়ায় ঘুরতে আসেন আমাকে অনেকেই নক করেন যে আপু চিপের মধ্যে ভালো একটা ব্র্যান্ড আমাকে সাজেস্ট করেন যেখান থেকে গিফটের জন্য কিছু নিতে পারি। তো তাদেরকে আমি সবসময় পান্ডাইসের কথা বলে থাকি। পান্ডাইস হলো একটা চেইন শপ আর কি। এই পান্ডাইসের অনেকগুলো ব্রাঞ্চ, ব্রাঞ্চ বলে না আউটলেট বলে, ব্রাঞ্চই তো বলে, আউটলেট বা ব্রাঞ্চ যাই হোক, অনেকগুলো আছে, যেমন টাইমস স্কোয়ারে আছে, তারপরে এই যে কুইল সিটি মলে আছে, তারপরে সোগোর অপোজিটে একটা বিশাল পান্ডাইস আছে, এরকম আরও অনেক জায়গায় জায়গায় আছে।
একই আউটলেট ব্রাঞ্চ একই।
আপনারা যারা ঘুরতে আসেন তারা একটু গুগল সার্চ করলে মানে পেয়ে যাবেন আর কি। আর এখানের ব্যাগগুলো সত্যি কোয়ালিটি খুব ভালো, আবার প্রাইসটাও মোটামুটি রিজনেবল। তো আমার মনে হচ্ছে যে আমি এখান থেকে একটা নেই, কারণ এত চিপে আমি আসলে পাবো না, যেহেতু ডিসকাউন্ট চলতেছে। তো ভাবলাম যে একটা নিয়ে নেই। তো কালার সিলেকশন করতে একটু মানে সমস্যা হচ্ছিল, তারপরে ভেবে চিনতে মনে হলো যে না, এই কালারটা ভালোই লাগছে। আর হাতাটা খুব সুন্দর, হাতায় সুন্দর একটা কাজ আছে। সামনে তো ঈদ আসতেছে ইনশাল্লাহ। তো এখন হলো একটু ব্যাগের সাইডে আসছি, ভাবলাম যে ব্যাগগুলো একটু দেখে যাই আর কি কেমন কি। ব্যাগের সাইডে এসে তো আমি একদমই পুরাই অবাক, কারণ ব্যাগে হিউজ ডিসকাউন্ট চলতেছে। মানে যেসব ব্যাগগুলো আমরা যে দামে কিনেছি তার হাফ দামে হলো এখন সেল হচ্ছে। তো এটা দেখে আমার খুবই ভালো লাগছে। এই ব্যাগটা খুব সুন্দর, তাই না? এই যে হোয়াইট এবং ব্ল্যাক যে ব্যাগটা দেখলাম, এই ব্যাগটা অনেক কিউট, ছোট্ট একটা ব্যাগ বাট অনেক সুন্দর।
তো দেখি ঘুরে ঘুরে কোনটা কি ভালো লাগে না লাগে। ঈদের আসলে তেমন কোনো শপিং আমার নিজের জন্য করার নেই, গিফটের জন্য কিনতে হবে। তাই টুকটাক ভাবতেছি গিফটের শপিংগুলো একটু করে ফেলি, কারণ রোজার সময় বের হয়ে ঘুরে ঘুরে শপিং করাটা আসলে ভালো লাগে না। আর রোজা রেখে কষ্টও হয়ে যায়। আবার রোজার সময় তো আসলে ইফতারি থাকে, এরপরে নামাজ কালাম থাকে, তারাবি থাকে, সব কিছু মিলায় আসলে হয়ে ওঠে না সন্ধ্যার পরে বের হওয়া। আর দিনের বেলা তো রোজা রেখে বের হওয়া আমি পারি না, আমার পক্ষে সম্ভব হয় না। আর যেহেতু আমাদের সেভাবে কোনো কেনাকাটা ওইভাবে নেই, হয়তো বা বাচ্চাদের জন্য টুকটাক কিছু করতে পারি। আমরা তো বেশিরভাগই বাংলাদেশ থেকেই শপিং করে আনা হয়েছে, কিন্তু গিফটের জন্য তো টুকিটাকি কেনাকাটা তো থাকেই। বাংলাদেশ থেকেও নিয়ে এসেছি গিফটের জন্য, বাট এখানেও তো আরও কিছু টুকটাক থাকে, সেজন্যই আসলে মেইনলি পান্ডাইসে ঢুকেছিলাম। তো ঢুকে ভালোই হলো, কারণ সুন্দর একদম ডিসকাউন্টে ব্যাগগুলো দেখে ভালো লাগলো। তো ভাবলাম যে এখান থেকে ব্যাগ নেই গিফট হিসাবে। তো প্রতিটা ব্যাগই সুন্দর। এই যে এই ব্যাগগুলো দেখেন কি সুন্দর। আমাকে আসলে অনেকেই ব্যাগের অর্ডার দিতে চান, কিন্তু আমার যেহেতু ওইভাবে বড় বিজনেস না, আর আমি যেহেতু যখন দেশে যাই তখন বিজনেস প্রোডাক্ট নিয়ে যাই, আমার কিছু লিমিটেশন থাকে, যেমন ওজনের একটা লিমিটেশন থাকে, প্যাকিংয়ের একটা লিমিটেশন থাকে। আমার যদি একটা প্রপার বিজনেস সেট আপ থাকতো তাহলে দেখা যেত যে আমি সব কিছু সুন্দর মতো নিতে পারতাম। আমি তো শুধু প্রোডাক্টটা নিয়ে গেলেই হবে না, আপনাদের পর্যন্ত আমাকে সুন্দরভাবে পৌঁছায় দেওয়াটা আমার দায়িত্ব। তো সেটা চিন্তা করে আসলে অনেক কিছু চাইলেও করা হয়ে ওঠে না। তো ইনশাআল্লাহ, আল্লাহ যদি সহায় হন, কোনো এক সময় হয়তো বা ইনশাআল্লাহ বড় একটা সেট আপ বা যেটাই হোক ভালো কিছুই হবে আর কি। আল্লাহ সাহায্য করলে সব কিছুই সম্ভব। তো ঠিক আছে, ব্যাগ ট্যাগ দেখতে থাকি তাহলে, আর কি নেওয়া যায় না যায় সেটা আপনাদের সাথে পরে ইনশাআল্লাহ শেয়ার করবো আর কি।
তো শপিং মল থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা করেছি। এত জ্যাম রাস্তায়, মানে এরকম জ্যাম আসলে আমি বিগত কত দিন মনে হয় দেখি নাই। প্রচুর পরিমাণের জ্যাম রাস্তায়। এখান থেকে তার মধ্যে জ্যামের মধ্যে গাড়ির ফুয়েল শেষ হয়ে গেছে, আর এক দাগ ফুয়েল আছে, আমরা বসে আছি জ্যামের মধ্যে। এখন যদি এখানে পুরো ফুয়েল শেষ হয়ে যায়, এসি টেসি বন্ধ করে তারপরে আস্তে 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 জ্যাম ঠেলে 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 লাস্ট পর্যন্ত একটা ফুয়েল স্টেশনে দাঁড়াইলাম, দাঁড়ায় ফুয়েল নেওয়া হইলো। তারপরে এখন এই যে বাসার দিকে যাচ্ছি, বাসায় যাইতে তাও লাগবে হইলো 20 মিনিট এরকম। তো আমি আপনাদের সাথে আমার এই মানে কথা বলার শেষে আমি আপনাদের সাথে দুইটা ছবি শেয়ার করবো, আপনারা দেখবেন। প্রথমত বলি যে আমার বিয়েটা যেহেতু ঘরোয়াভাবে হয়েছে, ঘরোয়াভাবে হলেও মানুষজন কম ছিল না, মোটামুটি 50-60 জন ছিল, তাই না গো?
50-60 জনের মতো একটা আয়োজন হয়েছে। তো পরে আসলে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, এনিহাও যে কোনো কারণ বশত আসলে একবার বিয়ে হয়ে গেলে ওই পরে অনুষ্ঠান টনুষ্ঠান আসলে ওইভাবে আর হয় না, তো হয়নি আর কি।
Turn left on Jalan Pantai.
তো বিয়ের সময় আমি আমার যেহেতু বিয়ে হয়েছে আমার ঢাকায় বনশ্রীতে, তো বনশ্রীর বি ব্লকে তখন আসলে আজকে থেকে 13 বছর আগে ওইরকম কোনো মানে পার্লার টার্লার এখন যেমন অলিতে গলিতে খুব নাম করা পার্লার বা ভালো সাজায় বা এখনকার সাজগুলো একদম সুন্দর ফ্ললেস বলে এরকম হয় আর কি, কিন্তু তখন অতটা ডেভেলপ তখনও মানে হয়নি সাজগোজের ব্যাপারে। তখন ওই যে নাম করা কিছু পার্লার ছিল, উইমেন্স ওয়ার্ল্ড, তারপরে হইলো কি জানি বলে এটারে,
Turn right on Jalan Bukit Bintang.
কানিজ আলমাসের পার্লারটার নাম কি, persona.
Then stay to the left to Jalan Tun Razak.
তো ওইগুলো আসলে বুকিং করা ইয়ে করা একটা ব্যাপার ছিল। আর যেহেতু ঘরোয়া ভাবে বিয়ে, তো আমি একটা মানে বি ব্লকেই, বনশ্রী বি ব্লকে একটা পার্লার থেকে একটু পার্টি সাজ দিয়েছিলাম। তো ওই আমার আসলে বিয়ের সাজ, একটা বেনারসি পরে হালকা পার্টি সাজ দিয়ে বিয়ের সাজ। তো হঠাৎ করে গত পরশুদিন না তার আগের দিন চ্যাট জিপিটি কে আমি আমার একটা ছবি দিয়ে বলছি, চ্যাট জিপিটি আমাকে একটু সুন্দর করে হিজাব পরায়ে একটু সুন্দর করে বউ সাজায় দাও। তো চ্যাট জিপিটি আমাকে খুব সুন্দর করে হিজাব টিজাব পরায়ে বউ সাজাই দিছে, তারপরে উনাকেও বর সাজাই দিছে, বাট উনাকে একদমই চেনা যাচ্ছিল না,
মাথা ভর্তি কোনো কোনো চুল।
মাথা ভর্তি ঘন কালো চুল দিয়ে দিছিল ওনাকে। তো ওই ছবিটা আমি আর আপনাদের সাথে শেয়ার করতেছি না, কারণ ওইখানে আপনাদের ভাইয়াকে চেনাই যাচ্ছে না। আমি আমার দুইটা ছবি শেয়ার করব, ওইখানে আমাকে কিছুটা চেনা যাচ্ছে, কিছুটা, যদিও ছবির মতো অত মানে একজ্যাক্ট আমি না, বাট কিছুটা সিমিলার আছে। বাট ছবি দুইটা আমার কাছে খুব ভালো লাগছে যে একদম বিনা পয়সায় আমাকে বউ সাজাই দিছে, একদম গহনা টহনা সহ বিনা পয়সায় একদম মানে সেই রকম লেহেঙ্গা টেহেঙ্গা পরাই বউ সাজাই দিছে। তো আমার কাছে খুবই মজা লাগছে। তো ভাবলাম যে আমি ছবি দুইটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে বিয়ের আমাদের 13 বছর আলহামদুলিল্লাহ হয়ে যাচ্ছে। এখনো মনে হয় যে এই তো ওই দিন মনে হয় বিয়ে হয়েছে, ওই দিন মা হইলাম প্রথম, তারপরে হলো এখন আস্তে আস্তে বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হচ্ছে, ও ওদেরও বিয়ে দেওয়ার সময় চলে আসবে, শ্বশুর শাশুড়ি হয়ে যাবো আল্লাহ যদি বাঁচায় রাখেন ভালোভাবে। তো এই আর কি। আর আচ্ছা, ওই যে ভাইয়াটা মারা গিয়েছেন ওনার মৃতদেহ তো আলহামদুলিল্লাহ ভালোভাবে বাংলাদেশে পৌঁছাই গিয়েছে, ওনার ফ্যামিলি রিসিভ করেছে এবং ওনার আজকে সকালে বাংলাদেশে ওনার পৈতৃক নিবাস টাঙ্গাইলে আলহামদুলিল্লাহ উনি ওনার দাফন কার্য সম্পন্ন হয়েছে।
Stay to the left. Then stay to the left to Jalan Tun Razak.
তো আমাকে অনেকেই নক করে জিজ্ঞেস করেছেন যে কিভাবে মারা গিয়েছে উনি, কি কি সমাচার। ভাইয়া কিডনি patient ছিলেন, অনেকদিন ধরেই সাফার করছিলেন।
In 4 kilometers. Stay to the left to Hospital KL.
আল্লাহ ওনার কষ্টটা
মানে কি বলবো এটাকে, কি বলা যায়, আলহামদুলিল্লাহ কষ্টটা আল্লাহ মাফ করেছেন। আল্লাহ যেন এখন কবরের দীর্ঘ জীবনটা আল্লাহ ওনাকে ভালো রাখেন, এটাই আমরা সবাই দোয়া করব। তো ঠিক আছে, এই ভ্লগের শেষ দিয়ে আমি ছবি দুইটা আপনাদের সাথে অ্যাড করে দিব, আপনারা দেখতে পাবেন আর কি আমাকে কিভাবে বউ সাজিয়ে দেওয়া হয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো এই যে দেখেন, এটা একটা ছবি, ছবিটা আমি একদম পুরোটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, বুঝলাম না কেন পুরোটা দেখানো যাচ্ছে না। এটা আর একটা, একটাতে পিঙ্ক কালারের লেহেঙ্গা দিয়ে আর একটা লাল কালার।